আসসালামু আলাইকুম, আমি ডক্টর হুমায়রা মুসলিমা বাবলি বলছি। আমি একটু হেলথ সেক্টর নিয়েই প্রশ্নটা করতে চাচ্ছি। আপনারা এখানে অনেক স্কলার আছেন, আপনারা অনেক সুন্দর করে স্বাস্থ্যনীতি উপস্থাপন করেছেন, আমাদেরকে বোধগম্য করার জন্য আরও ইলাবোরেশন করেছেন, আমাদের সুন্দর লেগেছে, বুঝতেও অনেক সুবিধা হয়েছে। আমি শুধু একটা ইস্যু নিয়ে কথা বলতে চাই। বাংলাদেশে যে কোনো ইস্যুতে ডক্টর এবং আমাদের রুগী, পেশেন্ট পার্টি সবসময় মুখোমুখি আসি আমরা, পাশাপাশি না। যে কোনো ইস্যুতে, খুবই ছোট হোক বড় হোক, সবসময় মুখোমুখি অবস্থান। এটা কিন্তু শুধু আমাদের ব্যর্থতার জন্য নয়, এটার পেছনে অনেক বড় একটা রোড ম্যাপ আছে, এটা আপনারা জানেন যারা নীতি নির্ধারণীতে আছেন। তো প্রিভেন্টিভ অ্যান্ড কিউরেটিভ বলে দুটো পার্ট আছে আমাদের। তো কিউরেটিভে আসার আগে প্রিভেন্টিভে কিন্তু অনেক কাজ করার স্কোপ আছে স্যার। কিউরেটিভে আসার আগে যদি আমরা প্রিভেন্টিভে জিনিসটাকে আটকে ফেলতে পারি, তাহলে কিউরেটিভে আমাদের অনেক লোড কমে যায়। আমরা ওভার পপুলেটেড কান্ট্রি, ডেফিনেটলি সবসময় লোড সব কিছুতেই বেশি থাকবে। তো প্রিভেন্টিভটা যদি আমরা একটু এডুকেশনালের দিকেও নিয়ে যাই, প্রাইমারি এডুকেশনের দিকে, যেমন সিপিআর, আমরা তো এখন ইলেকট্রনিক মিডিয়ার অনেক ব্যবহার করছি, অনেক কিছু শিখছি। এটার ভেতরে আমি মিডিয়ার দিকে যাব না, ওটারও কিছু ব্যাড ইফেক্ট আছে, আমি বুকসের দিকেই যাব, বই পড়ে শিখবে, ঠিক আছে। একটা স্কুলের ছোট বাচ্চা, যে কৃষকের বাচ্চা, সেও কিন্তু বাচ্চাকে লেখাপড়া শেখাতে চায়। বাচ্চা যদি স্কুলে যে ছোট থেকে সিপিআরটা দেখে আসে, সে কিন্তু বাবাকে শেখাবে, মাকে শেখাবে যে এভাবে না সিপিআর দেয় অসুস্থ হয়ে গেলে। তো এটা কিন্তু আমার এই এমার্জেন্সিতে আসার আগেই একটা স্টেপ কিন্তু হয়ে যাচ্ছে। আমরা লোডিং ডোজ দেই, লোডিং ডোজে যাচ্ছি না, অনেক পরের কথা, কিন্তু তার আগে সিপিআরটা ভেরি ইম্পর্ট্যান্ট। আপনারা বাইরের বাইরের দেশের কথা খুব একটা আমি টানতে চাচ্ছি না, আমার নিজের দেশের যা আছে সেটা নিয়েই এগিয়ে যেতে চাই, ঠিক আছে। নিজের দেশে অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ। তো এই জিনিসগুলো নিয়ে আমাদেরকে সামনাসামনি না দাঁড় করিয়ে পাশাপাশি কিভাবে দাঁড় করানো যায় ও পেশেন্ট এবং রোগীর লোকদের সাথে। আর আরেকটা জিনিস বলবো, আমি জানি না আপনাদের এর ভেতরে আছে কিনা, palliative care, this is very important আমার কাছে মনে হয়েছে, কারণ এটার কোনো, জানেন আপনারা, এন্ডলেস। তো এটা একটা বিগ পপুলেশন এখন বাংলাদেশে। আর এই প্যালিয়েটিভ কেয়ারটা প্রয়োজন কেন হচ্ছে, তার পেছন দিকে যেতে গেলে কিন্তু আমরা আমাদের খাদ্য সাইকেলে চলে যেতে চাচ্ছি, ঠিক আছে, এটা আমরা জানি। আমি বলবো যে মৌলিক অধিকারের মধ্যে যে খাদ্য আছে, আমি স্যারদেরকে বলবো শুধু খাদ্য না, বিশুদ্ধ খাদ্য, এটা প্লিজ আপনারা অ্যাড করবেন। মৌলিক অধিকার মানেই সবার জন্য খাদ্য না, বিশুদ্ধ খাদ্য। খাদ্যটা যেন বিষ না হয়, বিশুদ্ধ হয়।
একটা খাদ্য বিশুদ্ধ হতে পারে, বিষাক্ত হতে পারে। একটা বিশুদ্ধ খাদ্য আমাকে ভালো দিকে নিয়ে যাবে, আর যখন আমি বিষাক্ত খাদ্য খাবো তখন আমার প্রিভেন্টিভ কেন, কিউরেটিভ কোনো কিছুতেই কিছু হবে না। অ্যান্টিবায়োটিকের কোনো কথাতে আমি যেতে চাচ্ছি না, একদম প্রাইমারি পর্যায়েই থাকছি। আশা করব আপনারা জিনিসটা একটু অবশ্যই আমলে এনেছেন, তারপরেও আমার মন থেকে বলতে চাচ্ছিলাম সেজন্য বললাম। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনি যে মতামত দিয়েছেন এবং যে প্রশ্ন করেছেন, I we do appreciate. আপনি তিনটি মৌলিক বিষয় আপনার প্রশ্নে আছে। একটি বিষয় হচ্ছে যে চিকিৎসক এবং রোগী এবং রোগীর স্বজনরা মুখোমুখি কেন হচ্ছে, এই বিষয়টি আমরা আলোচনায় নিয়ে এসেছিলাম যে দেখুন, কেউ সত্যিকার অর্থে আমরা একই সমাজের অধিবাসী, একই পরিবারের অধিবাসী, কিন্তু এই দূরত্বটা তৈরি হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থার দুর্বল ব্যবস্থাপনার জন্য, যেটির পেছনে আমাদের বিগত সরকারের সময়ের ভুল নীতির প্রভাব রয়েছে। আমি বরাবরই বলে থাকি, এটি আন্তর্জাতিক একটি ষড়যন্ত্রের খেলার মাঠ বাংলাদেশের স্বাস্থ্যক্ষেত্র। রোগী এবং চিকিৎসকদের দূরত্ব তৈরি করে এখান থেকে অন্যান্য দেশ কি করে আরো বেশি বেনিফিটেড হতে পারে সেটি হয়, তবে এটি একটি মাত্র কারণ, এর বাইরে আরো অনেকগুলো কারণ রয়েছে। দ্বিতীয় যে আপনি পয়েন্টটি বলেছেন, social determinant of health, which is absolutely true, যে ধরেন আমার স্বাস্থ্য ব্যবস্থা অনেক ভালো, আমি সব থেকে আধুনিক স্বাস্থ্য ব্যবস্থা খুলনাতে এনে দিয়েছি, কিন্তু আপনারা সবাই বিষ খাচ্ছেন, তাহলে কয়জনকে আমরা চিকিৎসা দিতে পারবো? পৃথিবীর কোন দেশের স্বাস্থ্য ব্যবস্থা এই ধরনের মানুষকে চিকিৎসা দিতে পারবে যেখানকার সব মানুষ বিষ খেয়ে থাকে? সে জায়গাগুলো অ্যাড্রেস করা বেশি প্রয়োজনীয়। আমার ধারণা এটি একত্রিশ দফার ছাব্বিশতম দফাতে এই বিষয়গুলো ইনকর্পোরেট আছে, মূলনীতি আকারে আছে এবং আমাদের পলিসিগুলোতেও আছে। ধন্যবাদ।
ভাই, লাস্ট প্রশ্ন প্লিজ, পরে।
ধন্যবাদ। আমার নাম হচ্ছে ইঞ্জিনিয়ার খন্দকার শামীম। আমার কোশ্চেন হচ্ছে, ডক্টর সাইফুল স্যার অলরেডি অনেক কথা বলছেন হচ্ছে শিক্ষা নিয়ে। আমার শিক্ষা নিয়ে স্পেসিফিক কোশ্চেন হচ্ছে প্রাইমারি এডুকেশন নিয়ে। আমরা সবাই হাই হায়ার স্টাডি নিয়ে কথা বলতেছি, কিন্তু বাংলাদেশে গভর্নমেন্ট সিক্সটি ফাইভ থাউজেন্ডের উপর আছে গভর্নমেন্ট প্রাইমারি স্কুল আছে, বাট রিপোর্ট বলে আমাদের গভর্নমেন্ট প্রাইমারি স্কুলগুলোর স্ট্যান্ডার্ড টু বিলো, এবং সেখানে more than fifty percent student হচ্ছে বাংলায় কম্পিটেন্ট না, more than seventy percent student হচ্ছে ম্যাথমেটিক্সে কম্পিটেন্ট না। সেখানে আমাদের এই একত্রিশ দফার মধ্যে আমরা যেই চাহিদা চাহিদা বেজ শিক্ষা আমরা আনতে যাচ্ছি, এখানে প্রাইমারি স্কুলে নিয়ে স্পেসিফিক চিন্তা ভাবনাটা কি? প্লাস হচ্ছে আমাদের ভোকেশনাল যে ট্রেনিং বা টেকনিক্যাল যে স্পেসিফিক জায়গাটা আছে, যেটাকে এখনও আমরা আন্ডার প্রিভিলেজ করে রাখছি। বাংলাদেশে প্রতি বছর এইচএসসি পরীক্ষা দেয় মোর দ্যান তেরো চোদ্দো লাখ, পাশ পাশ করে দশ লাখ, more than one point five lakh হচ্ছে এ প্লাস পায়। এত এ প্লাস স্টুডেন্ট নিয়ে আমরা কি করব? প্লাস গ্রাজুয়েশন করে বের হচ্ছে হাজার হাজার স্টুডেন্ট। আমাদের আসলে এত গ্রাজুয়েশন দরকার আছে কিনা, যেখানে আমরা ভোকেশনাল বা টেকনিক্যাল ইনস্টিটিউশনগুলোকে প্রমোট করতেছি না? সো my first question হচ্ছে এখানে আপনাদের পলিসি মেকিংয়ে এই জায়গাটা কোথায়? সেকেন্ড কোশ্চেন হচ্ছে ব্যারিস্টার পার্থ স্যারের কাছে, আমাদের আমি ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছি, মাস্টার্স করছি, তারপরে আমি আমার পুরো কারিকুলামে কখনো কনস্টিটিউশন নিয়ে কথা কোনো আমার পড়াশোনা ছিল না। এখন আমরা মৌলিক অধিকার নিয়ে কথা বলি, আমাদের মৌলিক অধিকারের ফান্ডামেন্টাল জায়গাটা হচ্ছে কনস্টিটিউশন, বাট আমাদের শিক্ষা ব্যবস্থায় কোথাও কনস্টিটিউশন পড়ানো হয় না স্পেসিফিক কিছু সাবজেক্ট ছাড়া। সো প্লাস হচ্ছে আমরা আইন নিয়ে কথা বলি, রুল অফ ল নিয়ে কথা বলি, কিন্তু আইনের ছাত্র বাদে আইন কে জানে? আমি ইঞ্জিনিয়ার হওয়া সত্ত্বেও রিসেন্টলি আইন পড়া শুরু করছি, আমি ব্যারিস্টারি পড়া শুরু করছি, মানে আমি অলরেডি অন the part, আমি নিজেই পড়তে যেয়ে বুঝতেছি আইনের গুলো খুবই দুর্বোধ্য। তাহলে সাধারণ মানুষের জন্য আইনকে কিভাবে রেগুলার এবং সহজ করা যায়? কারণ বিদেশে অনেক ইনস্টিটিউশন আছে যারা শুরু থেকেই প্রাইমারি স্কুল থেকে লাইফ স্কিল ট্রেনিং হয়, সোশ্যাল এডুকেশন হয়। যেমন হচ্ছে কি করে ট্রাফিক লাইট জ্বললে রাস্তা পার হওয়া যাবে না, রেড লাইট জ্বললে কি হবে, ইয়েলো লাইট জ্বললে কি হবে, গ্রিন লাইট জ্বলবে, হ্যাঁ, বাচ্চাদের ট্রেনিং করানো হয়। আমাদের এখানে পুরো ইনস্টিটিউশনেই একটা মাস্টার্স করা ছেলেও এটা জানে না, তাদের প্র্যাকটিসই নাই। সো যেহেতু প্র্যাকটিসের মধ্যেই নাই, এগুলো তো আসলে ফান্ডামেন্টাল টপিকস যেটা আসতে হবে। সো আমরা এই মৌলিক অধিকার, তারপর সোশ্যাল এডুকেশন, এইগুলো কিভাবে আমরা সাধারণ পড়াশোনার মধ্যে সাধারণের মধ্যে ইন্টিগ্রেট করতে পারি? ধন্যবাদ।
পার্থ ভাই, আপনার কাছে প্রশ্ন করা।
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আপনি যে প্রশ্নগুলি করেন এগুলি, মানে আপনি যে প্রশ্নটা করলেন এটা অনেক ওয়াইড একটা প্রশ্ন। আমি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি যে যেই ভদ্রলোক আপনার সিগন্যাল বাতি আপনার মানে না, ক্যান্টনমেন্টের মধ্যে ঢুকলে মানে কেন?
চরিত্রগত সমস্যা।
আমি you have to accept it. যেই ব্যক্তি চুইংগাম রাস্তায় ফেলায় কিন্তু সিঙ্গাপুরে গেলে ফেলায় না, সিগারেট রাস্তায় ফেলায়, we have problems. হ্যাঁ, এটার কোনো শিক্ষা দিয়ে লাভ নাই। এটা আপনার এটা আপনার আপনার আমার প্রবলেম, এটা আমাদের। আপনি গাড়ির সিট বেল্ট বাঁধবেন না, আপনি গাড়ির সিট বেল্ট বাঁধেন, আমি বাঁধি না, কারণ আমাদের ড্রাইভার মনে হয়।
ক্যান্টনমেন্টে গেলে বাঁধি, নাহলে মনে হয়, because আমাদের অভ্যাস নাই। So we have to learn to accept it. এরকম ওয়াইড প্রশ্ন করা is very easy, brother, but you have to change it from your house, okay? আমি আপনি এটা পরিবর্তন করতে পারবো না। আর আপনি কি মনে করেন, পাখি মরিলে পাখি মারিলে দশ বছর কারাদণ্ড হয়, মনে করেন একটা আইন আছে, তো আপনি এই আইন শিখবেন, আমি আপনার ক্লাস ফাইভে পড়ায় দিব। আপনি যে বললেন ল সম্পর্কে জানতে চান, কিন্তু আপনি কি বুঝবেন এই পাখি মারিলে দশ বছর কারাদণ্ড হয়, এই পাখির মধ্যে মুরগি পড়বে না কাক পড়বে? এটার জন্য আপনার লয়ার লাগবে, তা আপনার জানার দরকার নাই। You don't need to. আমরা কি মেডিসিন জানি? আপনি কি স্পেশালাইজ জিনিসপত্র স্কুলে শিখতে চান? কোন স্কুলে শেখায়? লন্ডনে শেখায়? ও লেভেলসে শেখায়? নো। আপনি বেসিকে কনসেন্ট্রেট করেন, বেসিকটা জানি আমাদের বেস্ট হয়। আপনি যেটা প্রথমে স্টার্ট করেছিলেন, you are online, that is the basic primary education, সেটার স্ট্যান্ডার্ড আপনি ভালো করেন। সেটার স্ট্যান্ডার্ড ভালো করার জন্য আপনার দরকার ভালো শিক্ষক। আপনি ইউনিয়নে ভালো শিক্ষক কোথায় পাবেন? আপনি ভালো শিক্ষক ছাড়া আপনি ভালো ছাত্র কোথায় পাবেন? আপনি স্মার্ট শিক্ষক ছাড়া আপনি না করেন। এই জন্য ভাই, এগুলি অনেক ওয়াইড ব্যাপার, and I don't have the requisite expertise. I am a politician, I am a bridge between you and me, okay? এটার জন্য এক্সপার্টরা আছেন, তাদের সাথে বসতে হবে আমাদের, তাদের কাছ থেকে নিতে হবে। এবং ইনশাল্লাহ একত্রিশ দফার দিকে দেখেন, এই যে আল্লাহ তাআলা এত বড় স্বৈরাচার পতন করেছেন এবং আমাদের মধ্যে এই বুদ্ধি দিয়েছেন যে আপনাদের সাথে কানেক্টিভিটি হওয়ার জন্য, যাতে করে এটা বাস্তবে থাকে এবং সামনে এমন একটা দিন আসে যাতে আমরা আসলেই আপনাদের এই প্রশ্নগুলি সঠিক যাদের এক্সপার্টিস আছে তার কাছ থেকে নিয়ে এসে সুন্দর একটা বাংলাদেশ বানাতে পারি। Thank you.
Thank you
আমি অ্যাডভোকেট তুষার।
ভাই। আমি আমি পরে আবার আসবো প্লিজ।
মাহাদি, কতক্ষণ চলবে?
আমার জি জি এই যে আমরা পরে আবার স্পিকারদের কাছে যাই, তারপর ব্যাক করব।
আচ্ছা শোনো, আমি একটু কেউ প্রশ্ন ছাড়া কিছু কথা বলি। এই যে প্রশ্নগুলো আশা করছিলাম হয়তো আসবে না, ফান্ডামেন্টাল কোশ্চেন। এখানে আজকে যেটা দেয়া হয়েছে শিক্ষা, স্বাস্থ্য এবং মৌলিক অধিকার, এই তো তারুণ্যের ভাবনা। আসলে এই ব্যানারটা যদি আমাদের আয়োজকরা মাহাদি এবং আমাদের লিডার্সরা যদি চিন্তা করতেন, এখানে কি অধিকার বলা হয়েছে না তারুণ্যের রাজনৈতিক অধিকার?
জি আছে।
আমার মনে হয় যে সামনের ব্যানারগুলোতে তারুণ্যের রাষ্ট্রচিন্তা, রাষ্ট্র ভাবনা এটা দেয়া উচিত হবে। কারণ অধিকার তো শুধু তারুণ্যের থাকে না, সবারই থাকে। এবং তারুণ্যের রাজনৈতিক কি যেন শিক্ষা, স্বাস্থ্য, মৌলিক অধিকার নিয়ে তারুণ্যের হেডলাইনটা কি? রাজনৈতিক অধিকার
না, হেডলাইনটা হচ্ছে তারুণ্যের ভবিষ্যৎ ভাবনা, ভবিষ্যৎ বাংলাদেশ।
না, এটা তো এখানে আমি রাস্তায় ঘাটে দেখলাম যে তারুণ্যের অধিকার নেই।
হ্যাঁ,
ওটা আগামীকালকে প্রোগ্রাম, তারুণ্যের রাজনৈতিক অধিকার।
ও আসার সময় যেটা দিলাম, তাহলে এখানে তারুণ্যের ভবিষ্যৎ ভাবনা, ভবিষ্যৎ বাংলাদেশ, এখানে যদি একটা লাইন লেখা যায় যে তারুণ্যের রাষ্ট্রচিন্তা, এগুলো তো সবই রাষ্ট্রচিন্তা। তখন কি নিয়ে ভবিষ্যৎ ভাবনা? রাষ্ট্র নিয়েই তো। আমরা রাষ্ট্র সংস্কার আন্দোলন করছি এখন। রাষ্ট্র সংস্কারের জন্য যে সমস্ত আইটেমস, রাষ্ট্র কাঠামো সংস্কারের জন্য যে সমস্ত দফা, সেগুলো একত্রিশ দফায় বিধৃত হয়েছে। তাহলে রাষ্ট্র কাঠামোর গণতান্ত্রিক সংস্কার, সংবিধানের গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্রের অর্থনৈতিক, জনগণের অর্থনৈতিক মুক্তি আনয়ন, এটা আমাদের উদ্দেশ্য। শুধু রাষ্ট্র কাঠামো সংস্কারের মধ্যে নয়, রাষ্ট্র কাঠামোর গণতান্ত্রিক সংস্কার, সংবিধানের গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্রের অর্থনৈতিক মুক্তি, জনগণের অর্থনৈতিক মুক্তি আনয়ন হচ্ছে আমাদের লক্ষ্য। সুতরাং তারুণ্যের রাষ্ট্রভাবনা, রাষ্ট্রচিন্তা, এই লাইনে একটা ভবিষ্যতে লিখলে আমার মনে হয় অনুষ্ঠানের জন্য ভালো হবে যে আমরা কি আইডিয়াস পেলাম আমাদের তরুণদের কাছ থেকে। অবশ্য তরুণের ডেফিনিশন আমিও পড়ে যাই তরুণের মধ্যে। এখনকার জমানায় যা যা বলছে at the age of sixty five years বলে যে আমাদের তরুণ নেতা, তো মাঝে মধ্যে আমাকেও তরুণ নেতা অবশ্য বলে, আমি নাখোশ হই না সেই হিসাবে। তো একটা কথা শিক্ষা নিয়ে বলি, আমরা যখন ভূমিষ্ঠ হই, যখন কথা বলতে শিখি, তারও অনেক দিন আগের থেকে মাতৃগর্ভে কিন্তু শিশুরা মায়ের আওয়াজ শোনে এবং বোঝে, তারা শিক্ষা তখন থেকে নেয়। নারী ভালোবেসে বলতে পারবে। এবং ভূমিষ্ঠ হওয়ার পরের থেকে মায়ের ইশারা ইঙ্গিত কথাবার্তা বাচ্চা বোঝে, সন্তান। সে যখন প্রথম কথা বলে, সে মা বলে, এবং সেই মা আকার দিয়ে মা যে লিখতে হয় সে জানে না। তারপর যখন কথা বলে, আমি কয়েকটা ভাষা শেখার চেষ্টা করেছিলাম সেই হিসাবে বলছি। তো যখন কথা বলে, যখন শেখায়, তখন স্পোকেনটা শেখায়, বলতে শেখায়, কখনো বানান শেখায় না, ব্যাকরণ শেখায় না, লিখিত শেখায় না। এবং স্পোকেনের পরের স্টেজ আছে পড়া, তারপরে আসে ব্যাকরণ, ক্লাস সেভেন এইট নাইন টেনে যে কিভাবে কি করতে হয়। এখন কোনো ব্রিটিশ, কোনো আমেরিকান, কোনো স্টুডেন্টকে যদি ব্যাকরণ জিজ্ঞেস করতে হয়, সে ব্যাকরণ বলতে পারবে না।
বাট সে যখন ইংলিশ বলবে তখন আমাদের এখানে তিনবার পিএইচডি যে করেছে তার চাইতে ভালো বলবে না কি না? কারণ সেটা তার মাদার টাং, মাদার ল্যাঙ্গুয়েজ। তো সেই জন্য আমি আজকে এই আইডিয়াটা ডিসেমিনেট করতেছি। অবশ্য আমার একটা উধার করা আইডিয়া, মানে ধার নেওয়া আইডিয়া। এটা হচ্ছে ডক্টর সলিমুল্লাহ খানের, আপনারা নিশ্চয়ই তার নাম শুনেছেন, নিশ্চয়ই পড়েছেন। তো আমি একসময় ডক্টর সলিমুল্লাহ খান আর আমি একই রুমে থাকতাম আর কি, ওনার সাথে থাকতাম, উনি আমার সিনিয়র, একই ডিপার্টমেন্টে, ল ডিপার্টমেন্টে, মহসিন হলের তিনশো চব্বিশ নম্বর রুমে। তো অবশ্য আমি যখন কথা বলি ওই যে দাড়ি কমা সহ বলতে পছন্দ করি, সেই জন্য আর কি। ওনার যে আইডিয়া এবং উনি যেটার প্রবক্তা বলছেন যে মাতৃভাষায় অবশ্যই প্রাইমারি এবং সেকেন্ডারি এডুকেশনটা করতে হবে, কেননা যেই বাচ্চা ইতিহাসটা শিখে ইংরেজি দিয়ে সে ঠিক মতো সেই ইতিহাস বুঝবে না। যেই শিশু ইংরেজি দিয়ে অঙ্ক করতে চায় সে অঙ্ক বুঝবে না। যেই শিশুকে আমরা সায়েন্স পড়াবো ইংরেজি ল্যাঙ্গুয়েজ দিয়ে, মাদার টাং ছাড়া, সে সেটা বুঝবে না। সেজন্য আপনি দেখবেন যে সমস্ত ওই ইংলিশ মিডিয়ামের অনেক স্কুলের ছাত্র যে হায়ার এডুকেশনে যে আমাদের বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে ওখানে কম্পিটিশনে ভর্তি হতে পারে না। এটা আমি প্র্যাকটিক্যালি আমি দেখেছি অনেককে। তো সুতরাং আপনারা এটা মার্কেটিং করবেন যে মাতৃভাষাতে অবশ্যই প্রাইমারি অ্যান্ড সেকেন্ডারি এডুকেশন হতে হবে। হ্যাঁ, অবশ্যই প্রত্যেককে কমপক্ষে দুটি বিদেশি ভাষা সেকেন্ড অ্যান্ড থার্ড ল্যাঙ্গুয়েজ সম্পর্কে শিখতে শিখতে হবে। সেটা কি? সেটা ইংলিশ হতে পারে, সেটা ফ্রেঞ্চ হতে পারে, সেটা ক্ষেত্র মতো অন্য ল্যাঙ্গুয়েজ হতে পারে, যেটা পৃথিবীতে এখন নলেজ ল্যাঙ্গুয়েজ অনেকটা পাওয়ার হয়ে গেছে। একটা ল্যাঙ্গুয়েজ কিভাবে পাওয়ার হয় সেটা ইংলিশ দিয়ে বুঝবেন, একটা ইনফরমেশন কিভাবে পাওয়ার হয় সেটা একটা ল্যাঙ্গুয়েজ দিয়ে দেখবেন। আপনি ফ্রেন্সে কলোনি হিসেবে দেখবেন, আফ্রিকান যে সমস্ত কান্ট্রিগুলোতে ফ্রেঞ্চ কলোনি থাকার কারণে ওখানে ফ্রেঞ্চরা ওখানে তার ল্যাঙ্গুয়েজটাকে এস্টাবলিশ করে গিয়েছে বহু দেশে। এখন আমরা যেভাবেই হোক আমরা ব্রিটিশদের কলোনি ছিলাম, এখানে ইংলিশের প্রচলনটা হয়েছে। তো এখন ওয়ার্ল্ড ওয়াইড ইংলিশটা একটা পাওয়ার হয়ে গেছে। ল্যাঙ্গুয়েজ কিভাবে পাওয়ার হয় সেটা তার প্রমাণ, ইনফরমেশন কিভাবে পাওয়ার হয় সেটা তার প্রমাণ। তা আমি সংক্ষিপ্ত করছি এই বলে যে আমরা এডুকেশনটাকে যদি এমনভাবে মাতৃভাষায় প্রাইমারি সেকেন্ডারি ল্যাঙ্গুয়েজ হিসেবে বাধ্যতামূলক করতে পারি সার্টেন লেভেল পর্যন্ত, আমাদের শিক্ষার মানটা বাড়বে।
প্রতিষ্ঠিত হবে। তো সেই জন্য আপনারা যেখানে ডিসেমিনেট করবেন সেখানে বলবেন যে অবশ্যই আমরা কমপক্ষে দুইটা বিদেশি ভাষা শেখার জন্য অনুপ্রাণিত করব, সেটা একটা স্তরে যাওয়ার পরে, তার আগে নয়। তার আগ পর্যন্ত আমাদেরকে মাতৃভাষায় সার্বজনীন আমাদেরকে সেই শিক্ষাটা দিতে হবে। সেটা কিন্তু আছে, আমাদের সংবিধানও আছে, আইনও আছে, সব জায়গায় আছে সার্বজনীন, যেগুলো আমি বললাম আর্টিকেল সেভেন্টিন এইটিন আপনারা পড়ে দেখেন। ধন্যবাদ। আমি বেশি বলার জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, তবে এই আইডিয়াটা শিক্ষার উপরে আপনারা নিয়ে যান এবং সর্বক্ষেত্রে প্রয়োগ করার চেষ্টা করবেন। জাতির মেধা বিকাশ হবে এবং মেধা বিকাশের মধ্য দিয়ে জাতি অনেক দূরে এগিয়ে যাবে। ধন্যবাদ।